তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে আইএসএলের চেন্নাই এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো চেন্নাই এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে চেন্নাই এফসির বিরুদ্ধে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ইস্ট বেঙ্গল একজন ভারতীয় মিডফিল্ডারকে দলে নিতে চাইছে, তো কোন ভারতীয় মিডফিল্ডারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে কিন্তু আটই ফেব্রুয়ারি, তো ইস্ট বেঙ্গলের কিন্তু ম্যাচ রয়েছে চেন্নাই এফসির সঙ্গে। তো ম্যাচটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো যদি চেন্নাই এফসিকে নিয়ে আলোচনা করি, তো দেখো চেন্নাই এফসি যথেষ্ট শক্তিশালী দল, যথেষ্ট ভালো খেলছে আইএসএলে এই মরশুমে, তো তোমরা সকলেই জানো। তো চেন্নাই এফসির ডিফেন্স অত্যন্ত কিন্তু শক্তিশালী, তো ইস্ট বেঙ্গলের ডিফেন্সের থেকে কিন্তু চেন্নাই এফসির ডিফেন্স অত্যন্ত কিন্তু শক্তিশালী, তো আক্রমণ ভাগটা কিন্তু শক্তিশালী, তো তোমরা সকলেই জানো। তো ইস্ট বেঙ্গলের এটা এটা কিন্তু হোম ম্যাচ, তো চেন্নাই এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো ইস্ট বেঙ্গল যে কোনো মূল্যে কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে চেন্নাই এফসির সঙ্গে, তো চেন্নাই এফসিও কিন্তু জিততে চাইবে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হবে। তো ইস্ট বেঙ্গল টিমকে নিয়ে যদি আলোচনা করি, তো ইস্ট বেঙ্গলের ডিফেন্সের যদি কথা বলি তোমাদেরকে, তো ডিফেন্স অত্যন্ত দুর্বল। তো প্রতিটা ম্যাচে ডিফেন্সের জন্য কিন্তু হারতে হচ্ছে ইস্ট বেঙ্গলকে, তো তোমরা বলতেই পারো। তো দেখো আইএসএলে যতগুলো দল রয়েছে, তো সব দলের মধ্যে ইস্ট বেঙ্গল দলের চোটাঘাত এবং কাট সমস্যা সব থেকে কিন্তু বেশি, তো তোমরা সকলেই জানো। তো একটা টিমে যদি এত চোটাঘাত এত কাট সমস্যা হয়, তাহলে কোচ অস্কার ব্রুজোন কীভাবে খেলাবে এই টিমকে, তো তোমরাই কমেন্ট করে বলো। তো দেখো আগের ম্যাচে কিন্তু জিকসন খেলতে পারেনি তার কাট সমস্যার জন্য, তো এই ম্যাচে কিন্তু খেলবে। তো এই ম্যাচে ইস্ট বেঙ্গলের সেরা প্লেয়ার সৌভিক চক্রবর্তী কিন্তু খেলতে পারবে না, তার চারটা কিন্তু ইয়েলো কার্ড হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু এই ম্যাচটা খেলতে পারবে না। তো প্রতিটা ম্যাচে কিন্তু কাট সমস্যা, ইনজুরি কিন্তু হচ্ছে ইস্ট বেঙ্গলের, তো তোমরা সকলেই জানো। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের প্লেয়াররা কীরকম খেলে চেন্নাই এফসির বিরুদ্ধে। তো তোমরা ভাই অবশ্যই ভাই কমেন্ট করে জানাও আজকে যে ম্যাচটা হবে East Bengal versus Chennaiyin F C, তো সেই ম্যাচে কোন টিম জিতবে। তো যদি বেস্ট ফরমেশনের কথা বলি তোমাদেরকে, তো কোচ অস্কার ব্রুজোন যে ফরমেশনে খেলায়, তো সেই ফরমেশনটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু, এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। গোলকিপারে গিল, গিল দুর্দান্ত কিন্তু খেলছে ইস্ট বেঙ্গলের গোলকিপারে, তো তোমরা সকলেই জানো। তো গিলের খেলা কার কার ভালো লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে বিদেশি প্লেয়ার হেক্টর ও আরেকজন খেলবে লালচুংনুঙ্গা, রাইট উইংয়ে বিষ্ণু। তো বিষ্ণু কিন্তু অসাধারণ কিন্তু খেলছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো প্রতিটা ম্যাচে দুর্দান্ত কিন্তু খেলছে বিষ্ণু, নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলছে। রাইট উইংয়ে বিষ্ণু, লেফটে নন্দা কুমার শেখর, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে জিকসন ও আরেকজন খেলবে মহেশ, দুজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং ডেভিড। তো ডেভিড যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে যদি আলোচনা করি, তো দেখো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস যখন কেবিএফসিতে ছিল তখন কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল। তো তোমরা সকলে জানো, তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু খেলতে পারছে না, তো ভালো কিন্তু খেলতে পারছে না। তো দেখো কেবিএফসিতে যখন ছিল তো প্রতিটা ম্যাচে হয় গোল করতো, না হলে কিন্তু অন্যের দ্বারা কিন্তু গোল করাতো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো আগের দিমি আর এখনকার দিমি কিন্তু দিন রাত ভাই তফাৎ। তো এখন এটাই দেখার বিষয় দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কীরকম খেলে চেন্নাইন এফসির বিরুদ্ধে। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে চেন্নাইন এফসির বিরুদ্ধে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে হেক্টর লালচুংনুঙ্গা, রাইট উইংয়ে বিষ্ণু, লেফটে নন্দকুমার শেখর, দুজন মিডফিল্ডারে জিকসন, আরেকজন খেলবে মহেশ, দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে ডেভিড ও আরেকজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো চেন্নাই এফসির বিরুদ্ধে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্ট বেঙ্গল একজন প্লেয়ারকে দলে নিতে চাইছে, তো কোচ অস্কার ব্রুজোনও কিন্তু চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো এই প্লেয়ারকে কিন্তু আগেও কিন্তু দলে নিতে চেয়েছিল ইস্ট বেঙ্গল, তো তখন কিন্তু দলে নিতে পারেনি। তো সেই প্লেয়ারটা হলো চেন্নাই এফসির প্লেয়ার জিতেশ্বর। তো জিতেশ্বরকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার। তো এই প্লেয়ারকে কিন্তু আবারও দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার, যথেষ্ট ভালো প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো মার্কেট ভ্যালু মাত্র এক কোটি টাকা। তো এই প্লেয়ারকে যদি যদি দলে নিতে পারে ইস্ট বেঙ্গল, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও যদি জিতেশ্বর ইস্ট বেঙ্গল টিমে আসে তাহলে কীরকম হবে। তো দেখো ম্যানেজমেন্ট যদি টিমের পিছনে টাকা খরচ না করে তাহলে কিন্তু টিম কখনোই কিন্তু ভালো হবে না, কখনোই কিন্তু টপ সিক্সে কিন্তু উঠতে পারবে না। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই জিতেশ্বরকে সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু মাত্র এক কোটি টাকা, যথেষ্ট ভালো মানের কিন্তু মিডফিল্ডার। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে ক্ষমা করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।